রাষ্ট্র এখন পুরোপুরিভাবে একটা যন্ত্রণা, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের কারখানা হয়ে গেছে। আমাদের সম্পাদক মাহমুদুর রহমানকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। সাগর রুনির মামলা এখন পর্যন্ত একশো বার আপনার তার কোনো তদন্ত রিপোর্ট আইও দিতে পারেনি। আমাদের আলোকচিত্রী, চিত্রশিল্পী শহীদুল আলমকে শুধু তোলার দায়ে, ছবি ছাপানোর দায়ে তাকে অন্যায়ভাবে নির্যাতন নিপীড়ন করে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। আমাদের সাংবাদিক ভাইদেরকে তুলে গুম করে গুম করে দিয়ে তাদের অনেককে আবার সাত আট মাস পরে ফেরত দেওয়া হয়েছে। আজকে এই একটা অবস্থা যেখানে এখন ফ্যাসিবাদ এত সফল হয়েছে যে তারা সফল হয়েছে যে এখন যারা সংবাদ কর্মী আছেন তারা নিজেরাই এখন সেলফ সেন্সরশিপ করেন। এরপরে তো আছে আবার মালিকের ব্যাপার, প্রতিটি মালিক জড়িত এই ভয়াবহ সরকারের বদান্যতার উপরে তার ব্যবসা নির্ভর করে। আসলেও এটা একটা সত্যিকার অর্থে একটা ভয়াবহ ঘোরতর একটা অবস্থা, যে অবস্থাটার সঙ্গে আমরা ঠিক কখনোই এইভাবে অভিজ্ঞতা ছিল না আমাদের, কিন্তু এটা গত কয়েক বছরে সেই অভিজ্ঞতার সম্মুখীন আমরা হচ্ছি। রাষ্ট্র এখন আর রাষ্ট্র নেই, রাষ্ট্র এখন পুরোপুরিভাবে একটা যন্ত্রণা, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের কারখানা হয়ে গেছে। আজকে বিচার বিভাগকে অনেকে বলছে যে বিচার বিভাগের স্বাধীনতা নেই। আমি তো বলি যে বিচার বিভাগের স্বাধীনতা আছে কি নেই তা জানি না, যা বিচারক তারাই সবার আগে ধ্বংস করছেন। বন্ধুগণ, আমাদের সাংবাদিক ভাইরা আছেন, তারা খুব ভালো করে জানেন যে তাদের যারা কালিগ, যারা সহকর্মী, বড় বড় পত্রিকার এডিটর, বড় বড় চ্যানেলের এডিটর, তারা আজকে কি ভূমিকা পালন করছেন এটা আমাদের চেয়ে তারাও কম জানেন না। আমি লজ্জা পাই যখন টেলিভিশনে দেখি তাদের কয়েকজন প্রথিতযশা সম্পাদক এবং আপনার বিভিন্ন সাংবাদিক প্রতিষ্ঠানের কর্মকর্তা, তারা যখন এই ভয়াবহ অত্যাচার, নির্যাতন, গণতন্ত্র হত্যার যে কর্মযজ্ঞ তাকে সমর্থন করে কথা বলেন। এটাই এখন হয়েছে। গত কয়েকদিন আগে আপনার আমাদের ঈশ্বরদী প্রায় পঞ্চাশ জন নেতাকর্মী, ত্রিশ বছর আগে শেখ হাসিনা এক গাড়ি বহর এর উপরে কে ঢিল মেরেছিল কি মেরেছিল, ত্রিশ বছর পরে বিচারকরা বিচার শেষ করে শাস্তি দিয়েছেন নয় জনকে মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড। And they are all political activists. পনেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ড।
আমাদের হাবিবুল ইসলাম হাবিব এমপি, তাকে সাতক্ষীরাতে সত্তর বছর কারাদণ্ড দিয়েছে, সেভেন্টি ইয়ার্স। আমাদের নেতা ইলিয়াস আলীকে গুম করে দিয়েছে, এখন পর্যন্ত বারো বছর হচ্ছে প্রায়। এইরকম ছয়শো আটচল্লিশ জনকে গুম করেছে, সহস্রাধিক মানুষকে হত্যা করেছে, এক্স কিলিং করেছে। আমাদের সম্পাদক মাহমুদুর রহমানকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে, শফিক রহমানকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। আমাদের দেশে আছেন এমন অনেক সম্পাদককে নিগৃহীত হতে হয়েছে, কারাগারে থাকতে হয়েছে। ওই যে গাজী সাহেব বসে আছেন এখানে প্রায় আঠারো মাস, অন্যান্য সবাই আছেন দু মাস তিন মাস বসে। এই একটু আগে একজন সাংবাদিক, তিনি একটু আগে আমার সাথে দেখা করলেন যে মাসখানেক আগে সম্ভবত তাকে গ্রেফতার করে নিয়ে গিয়েছিল, এক মাস জেলে থেকে তিনি ফিরে এসেছেন। কতগুলো বলবো, কার কথা বলবো? অত্যাচার নির্যাতন এমন একটা পর্যায়ে চলে গেছে যে এখান থেকে বেরিয়ে আসার জন্য যদি আমরা সবাই মিলে একজোটে লড়াই না করি, সংগ্রাম না করি, তাহলে এখান থেকে কিভাবে বেরোবো আমি নিজেও বুঝতে পারি না বন্ধুগণ। সে কারণে আমি বলি, বারবার যেটা বলে আসছি, আমরা আমাদের দল থেকে আমরা বলছি যে এখন জাতীয় ঐক্য দরকার, সমগ্র মানুষগুলোকে এক হতে হবে। আজকে কোন দলের কি হলো না হলো এটা বিষয় নয়, আজকে তো আমার জাতি, আমি আমার জাতির অস্তিত্ব আজকে বিপন্ন হয়েছে, আমার স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়েছে। আজকে তাকে রক্ষা করতে হলে গণমাধ্যমকে এককভাবে শুধু রক্ষা করে তো আমি কিছুই করতে পারবো না, রক্ষা করা যাবেও না বন্ধুগণ। তাই আসুন, আমি বক্তব্য দীর্ঘ করবো না। আমার সঙ্গে যখন আমাকে দাওয়াত করতে যান আমাদের ডিইউজের নেতৃবৃন্দ, উনি আমাকে প্রথমেই বললেন যে ভালো খাবার আছে, মেজবান আছে। তা আমার দুর্ভাগ্য আমি তাদের সঙ্গে শরিক হতে পারবো না, কারণ আমি অসুস্থ মানুষ। তারপর আমি আশা করি যে আপনি যারা আছেন তারা তাদের সেই আমন্ত্রণ গ্রহণ করবেন, ভালো মেজবানটা খাবেন। সেই সঙ্গে আজকে জাতি আহ্বান করছে, সেই সঙ্গে আজকে সবাই ডাক দিচ্ছে। আমাদের মাতা তারেক, দেশের বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ অবস্থায় আছেন, গুরুতর অসুস্থ। আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি নির্বাসিত অবস্থায় থেকেও কিন্তু তিনি এই কাজ সংগ্রাম করে চলেছেন, সংগঠিত করছেন। অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আজকে আন্দোলনের শরিক আছেন তারা সবাই কিন্তু আজকে এগিয়ে এসছেন। শুধু আর ঘরে বসে থাকার সময় নেই, আসুন আমরা সবাই রাজপথে নেমে সমস্ত শক্তি দিয়ে জনগণকে সংগঠিত করে এই যে ভয়াবহ যে দানব আমাদের বুকের উপরে চেপে বসে আছে তাকে ফেলে দিয়ে পরাজিত করে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে তুলি, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাই।